আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমরা যাকে নিয়ে আজকে কথা বলছি সে হচ্ছে ইমন রায়, আমাদের আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্র। তাকে নিয়ে কিছুদিন, 2-3 দিন আগে, বেশি দিন না, 2-3 দিন পূর্বে আমি একটা ফেসবুকে একটি পোস্ট করেছিলাম। সেই পোস্টের পরে ফ্রান্স থেকে আলিমুল ইসলাম নামে এক প্রবাসী আমার কাছে 2000 টাকা বিকাশ করেছিলেন। আজকে তার টাকা আমি তার কাছে হস্তান্তর করছি। এবং আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং বন্ধুরা, Grambangla 24 online TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন কিছুদিন আগে 4 থেকে 5 দিন পূর্বে আমরা একটা ফেসবুকে একটা পোস্ট করেছিলাম এই ইমন রায়কে নিয়ে। সে একজন অসহায় হতদরিদ্র পরিবারের ছাত্র এবং সে লেখাপড়া করতে মানুষের হাত দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে লেখাপড়ার খরচ জোগাতে। তার বাবা একজন দিনমজুর। তাকে নিয়ে একটি মানবিক পোস্ট করার পরে অনেকেই অনেক মানবিক কমেন্ট করেছেন, অনেকেই তাকে বিকাশ করে সাহায্য করার আশ্বাস দিয়েছেন। এখন পর্যন্ত যদি তার কাছে মাত্র একটি 50 টাকার বিকাশ পৌঁছেছে, আমার হাতে পৌঁছেছে 2000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে 2000 টাকা রয়েছে। ফ্রান্স প্রবাসী আলিমুল ইসলাম নামে এক ব্যক্তি আমার কাছে 2000 টাকা বিকাশ করেছিলেন। আজকে সেই টাকাটি তার হাতে তুলে দেব। এবং সে অসহায় হতদরিদ্র, সে একটি প্রতিবন্ধী ছেলে। তাকে উপজেলা প্রশাসন থেকে একটি ঘর করে, একটি দোকান ঘর করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তাকে লেখাপড়ার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং উপজেলা প্রশাসন একটি দোকান দিয়ে দিবেন, এই দোকানের আয় দিয়ে যাতে সে চলতে পারে এবং তাকে পঙ্গু ভাতা দেবেন। কিন্তু আমরা আজকে জেনেছি যে উপজেলা নির্বাহী কর্মকর্তা সে ঘোষণা দিলেও এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কেউ যোগাযোগ করেনি। আমরা আশা করি এই ভিডিও আপলোডের পরে প্রশাসনের কেউ যদি নজরে পড়ে বা উপজেলা নির্বাহী কর্মকর্তার নজরে পড়ে তিনি যোগাযোগ করবেন। আমরা এখন কথা বলবো, প্রথমেই আমরা ইমন রায়ের সাথে কথা বলবো। ইমন, তোমার নাম কি?
ইমন রায়।
ইমন রায়। তোমার বাবার নাম কি?
ইন্দ্রজিৎ রায়।
তোমার বাড়ি?
বাড়ি আদিত্যপুর।
কোন কলেজে লেখাপড়া করো?
আউশকান্দি কলেজে।
আউশকান্দি। কোন ক্লাসে?
Class inter second year.
তোমাকে এই ফ্রান্স প্রবাসী আলিমুল ইসলাম আমার কাছে বিকাশে 2000 টাকা প্রদান করেছেন। এই যে টাকাটা তুমি গনে নিয়ে যাও। ঠিক আছে?
ঠিক আছে।
এই টাকা পেয়ে তোমার অনুভূতি কেমন লাগতেছে?
খুব খুশি।
খুব খুশি। তোমার লেখাপড়ার কাজে লাগবে।
জি।
তুমি কি আর বিত্তবানদের সাহায্য সহযোগিতা চাও?
জি, সবাই তো আমাকে হেল্প করে, আমি কিছুটা হলেও মানুষের সামনে দাঁড়াইতে পারবো।
হুম।
হ্যাঁ ইমন রায়, এই টেকা যে আলিমুল ইসলাম তোমার টেকা দিছে, টেকা পেয়ে তোমার অনুভূতি কেমন লাগছে?
খুব খুশি হয়েছে, আমার আর্থিক অবস্থা সবচেয়ে একটু ভালো হইব। সবাই যদি ভাই বন্ধু সবাই যদি আমার হেল্প করে আমি অনেক এগিয়ে যেতে পারবো, আমার নিজের পড়ালেখা খরচটা চালিয়ে যেতে পারবো, পাশাপাশি আমার যে আর্থিক অবস্থা তারা আমি অনেক হেল্প করতে পারবো। বাট আমি আশাকান্দি কলেজে পড়ি ইন্টার সেকেন্ড ইয়ার, আমি আশা করবো সবার কাছে যে আমি এবার এ প্লাস আনতাম।
আচ্ছা,
যেহেতু আমি 15 দিন আগে বই কিনছি, আমার টাকা পাবে বই কিনতে পারছি 15 দিন তাও আমি চেষ্টা করে যাইনি।
চেষ্টা করো। 15 দিন আগে মাত্র বই কিনছো।
জি।
আপনারা জানেন সে ভিক্ষাবৃত্তির মতন একটা মানুষের দ্বারে দ্বারে সাহায্য নিয়ে লেখাপড়া করতেছে। তার বাবা একজন দিনমজুর, প্রশাসনিকভাবে তাকে সহযোগিতা আশ্বাস দিয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা কি তোমার সাথে যোগাযোগ করেছেন?
না, করছেন না এখনো।
উপজেলা নির্বাহী কর্মকর্তা তো আমাদের ফেসবুকে বলেছেন যে তিনি তোমাকে সাহায্য সহযোগিতা করবেন এবং একটি দোকান করে দিবেন এবং পঙ্গু ভাতা দেন। তুমি কি পঙ্গু ভাতা পাও?
পঙ্গু ভাতা পাই।
পঙ্গু ভাতা পাও। আর এমনি আর কোনো সহযোগিতা পাওনি?
না, এমনি সহযোগিতা কোনো পাই।
আচ্ছা, আমরা তার কাছ থেকে শুনলাম যে উপজেলা প্রশাসন থেকে এখনও কোনো যোগাযোগ করা হয়নি, তবে পঙ্গু ভাতাটি সে পাচ্ছে, সে স্বীকার করছে। স্থানীয় মেম্বারের মাধ্যমে হয়তো তাকে পঙ্গু ভাতা দেওয়া হয়েছে।
জি
আমরা মনে করি যে এই যে ও সমাজের যারা বিত্তশালী এই ভিডিওটি দেখবেন তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং তার লেখাপড়ার জীবনে যাতে পরিবর্তন আসে। সে আউশকান্দি কলেজের দ্বাদশ শ্রেণীতে লেখাপড়া করে, সেটা আপনারা জানেন। আমরা ইমন রায়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং ইমন রায়ের জন্য আমরা সফলতা সে আগামীতে এ প্লাস আশা করতেছে নাকি?
জি জি জি।
তুমি এসএসসিতে কোন গ্রেড পাইছিলা?
4 পয়েন্ট।
এই এসএসসিতে 4.50 পেয়েছিল না?
জি।
4.50 পেয়ে এসএসসি পাস করেছে। আমরা মনে করি যে আগামী যদি ভালো লেখাপড়া ভালো যোগান দেওয়া হয়, সবাই যদি সহযোগিতা করে তাহলে সে এ প্লাস পাবে। সেই প্রত্যাশা রেখে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই।